যেখানে বিষাক্ত বিষাক্ত লাশ কিন্তু কবর দেওয়া হয়, ঠিক আছে?
খ্রিস্টান খ্রিস্টান
আমরা তো মহিষ। ঠিক আছে, welcome to channel. সবাইকে জানাই শুভ সকাল। তো কেমন আছো সবাই? আশা করো সবাই ভালো আছো। তো এখন হচ্ছে সকাল, আর আমরা এই সকালের মধ্যেও আজকে আমাদের কাজ নেই, ছুটি, মানে অন্ধারের কাজ ছুটি। আর আমরা আছি এখন মরা এলাকায়, যেখানে বিষাক্ত বিষাক্ত লাশ কিন্তু কবর দেওয়া হয়, ঠিক আছে?
খ্রিস্টান খ্রিস্টান।
দেখাবো, লাশের উপরে উঠে দেখাতে পারবো না, কিন্তু পাশে দেখাতে পারবো। তো আমরা আছি বড় এরিয়া, আর এই সাইডটা দেখতে পাচ্ছ, এই দেখো, একটু জুম করে দেখাই। হ্যাঁ, এই দেখো, এখানে কিন্তু কয়েকশো কোটি কোটি লাশ কিন্তু কবর দেওয়া, ঠিক আছে? এটা মানে ওই সাইডেও আছে, এই সাইডে যা আছে আছে, ওই সাইডেও আছে। আর এই বড় একটা গ্রাউন্ড। তো আমরা আজকে দেখাবো যেখানে আমরা চ্যানদানও করি, আমাদের যেখানে চ্যানদান করতে হয় সেই জায়গাটাও কিন্তু কীরকম আছে সেটাও আমরা দেখাবো আজকে।
এ ওইটা ওটাও তো টাটকা মনে হচ্ছে। আগের না।
আর আমরা কিন্তু অনেকে জানো যে অন্ধ্রায় কিন্তু বাথরুম করতে হয় বাইরে, তা আমরা এখানে বাথরুম করতে আসি, পাশে শ্মশান, তার ভিতরে আমাদের আসতে হয়, তো অনেক ভয় দয় নিয়ে চলতে হয়।
এই ওই আগের দিন যে বুড়িটা মারা গেছে ওটা খ্রিস্টান না তাহলে? তাহলে ওইটা উপরে দিকে ওইটা
তো কি বলবো, আজকে আমরা দেখাবো যেখানে চান দান করি আমরা রুমে এসে।
ওই বুড়িটা মারা গেছে।
আর এই সাইডটায় দেখতে পাচ্ছ, এই বড় বড় কিন্তু হচ্ছে জলের ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কিগুলো দেখতে পাচ্ছ কত লম্বা হাইট, এটা ছোট কিন্তু এটা কিন্তু খুব বড়।
এই চেয়ারটা মারা
আর আমরা যে জায়গাটা চান করি এসে, আমরা তো মহিষ
नहीं मानता।
মহিষ। আর আমরা যে জায়গাটা চান করি সে জায়গাটা হচ্ছে এই শান বাঁধানো ঘর, মানে ঘর না ঘাট। আর এই সাইডটা দেখতে পাচ্ছ ক্যাঁচড়া থলি, মানে এই জলে যে কিভাবে চ্যান করে আমরা থাকি তা সে ভগবান জানে। আর কি বলবো, এই হচ্ছে আমাদের দুনিয়া, ক্যাঁচড়ার দুনিয়া। আর এখানে তো রাস্তাঘাটে বাথরুম, মানে সে একটা খুবই খারাপ জিনিস। আর আমরা এই ক্যানেলে স্নান করি এসে এই ঘাট দেখালাম তোমাদেরকে। আর কি বলবো, স্নান করতে যা ভালো লাগে তা মনে হয় না যেন ভাতটা তো আমরা খাই। ভালো আছিস? ভালো? হ্যাঁ ভালো। আর মা আছে, আর ওই বেটা না বেটি তো জানি না, জায়গাটা হবে। তো ঠিক আছে। আর আমাদের এখানে সামনে একটা মন্দির ফন্দির আছে, তো আরেকটা ভিডিও আসবো। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। এই আমাদের থাকার মানে চান করার জায়গা, পিছনে কি আছে সামান্য এই কিছু নিয়ে ভিডিওটা। তো টাটা, বাই বাই, আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।